সেরিব্রাল স্ট্রোকও লেখক দীপায়ন চক্রবর্তীর পথের কাঁটা হতে পারেনি। মনের অদম্য প্রচেষ্টায় তিনি এগিয়ে গিয়েছেন। তার দ্বিতীয় গল্পের বই টিন্টেড আনুষ্ঠানিকভাবে প্রকাশ অনুষ্ঠান ছিল বুধবার সন্ধ্যায় জলপাইগুড়ি স্টুডেন্টস হেলথ হোমে। জলপাইগুড়ির এই কৃতি লেখকের বই প্রকাশ অনুষ্ঠানে সমবেত হয়েছিলেন শহরের সাহিত্য সংস্কৃতি জগতের মানুষজন। দীপায়নবাবুর বন্ধুরা। আয়োজকদের পক্ষ থেকে স্বাগত বক্তব্য রাখেন গৌতম গুহরায়। তিনি বলেন, দীপায়ন ওরফে ববি একজন লেখক শুধু নন, জীবনের প্রতিবন্ধকতাকে চ্যালেঞ্জ করে জয়ের আলো ছিনিয়ে আনা এক উদাহরণ। লেখক দীপায়ন চক্রবর্তী তার এই জার্নি ও সাহিত্য রচনার প্রেক্ষিত নিয়ে বলেন, এই লড়াইয়ে সহযোদ্ধা তার স্ত্রী শ্রাবণী চক্রবর্তী প্রায় 14 বছর ধরে যে জীবন যুদ্ধ তাদের করতে হয়েছে সে কথা শোনান। এদিন আনুষ্ঠানিকভাবে বইটি প্রকাশ করেন তিন শিক্ষক পীযূষকান্তি ভদ্র, সুভাষ কর্মকার ও উমেশ শর্মা। বইটি নিয়ে আলোচনা করেন সৌভিক কুণ্ডা, অসীমা সরকার, দিগন্ত চক্রবর্তী। এছাড়া আলোচনায় অংশ নেন মণিদীপা নন্দী বিশ্বাস, কোয়েলা গঙ্গোপাধ্যায়, কাজল চক্রবর্তী সহ অন্যান্যরা।
প্রকাশ অন্য 10টি বই প্রকাশের মতন নয়। আমাদের দীপায়ন চক্রবর্তী ববি আমাদের কলেজে আমাদের জুনিয়র ছিল, সে সেরিব্রাল অ্যাটাক হয়েছিল তার, তারপরে কঠিন জীবন যুদ্ধ, মানে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে সে ঠিক করে, সে যেহেতু তার শারীরিক একটা অক্ষমতা চলে আসে, সে ঠিক করে যে আমার সৃজন ক্ষমতা, আমার প্রকাশকে গল্পের মাধ্যমে দিই। তা সেই ও তারপরে এক আঙুল দিয়ে একমাত্র সক্রিয়, সেই এক আঙুল দিয়ে টাইপ করে করে এই গল্পগুলো লেখে। লেখার পরে প্রথমে একটি গল্প দিল্লি থেকে প্রকাশিত হয় এবং আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়। আমেরিকার একটি সংকলন গ্রন্থে ওর একটি গল্প স্থান পায়। এটি সেই অর্থে নিজের বই বলতে দ্বিতীয়, অন্য সংকলনের গল্প গেছে, কিন্তু মৌলিক গল্পের 12টি গল্পের একটি কালেকশন এটা আজকে দ্বিতীয়, এবং তার নিজের শহর, সেই শহরে এটি প্রকাশ অনুষ্ঠান। এটা আমাদের কাছে গর্বের, বিশেষ করে একটা জীবনযুদ্ধে সংগ্রামী কবি সাহিত্যিকের এই বই প্রকাশ আমাদের খুব আশান্বিত করে যে জীবনে হারবার কিছু নাই, লড়ে জয় করা যায়।
আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম গৌতম গুহরায়।
হয়তো অনেকই প্রকাশ হয়। এবার আমার হাজব্যান্ড দীপায়ন যেই সিচুয়েশনে বইটা লিখেছে, ওর একটা সিভিয়ার সেরিব্রাল স্ট্রোক হয়েছিল এবং তার জন্য ওর হাঁটা চলার ডিফিকাল্টি আছে, ওর সবগুলো আঙুল কাজ করে না, ও শুধুমাত্র ওর লেফট হ্যান্ডের ইন্ডেক্স ফিঙ্গারটা দিয়ে, ওটা দিয়েও টাইপ করে ও বইটা পুরো লিখেছে আর কি। এবং ওর এই যে মানে জার্নি, এই যে যুদ্ধ, সেটা মানে খুবই প্রশংসনীয় বলবো এই কারণেই যে এতখানি শারীরিক কষ্ট, মানসিক কষ্ট সমস্তটাই রয়েছে এর মধ্যে। এবার এত কিছু প্রতিকূলতা সত্ত্বেও ও একটা বই লিখেছে এবং সেটা ইংরেজি ভাষাতে, তার জন্য মানে আমি ওর স্ত্রী হিসেবেও মানে গর্ব অনুভব করি এই জন্য যে এত কিছু প্রতিকূলতা সত্ত্বেও বইটাও কমপ্লিট করতে পেরেছে। আমি থেকেছি, আমার মেয়েও ছিল সাথে, আমার মেয়ের নাম রমানি, ওর বাবাকে যথেষ্ট হেল্প করেছে মানে বইটা লেখার ব্যাপারে, ডিজিটাল সাহায্য যেটাকে বলে। আর বাকিটা তো সবটাই ওর। সেটারই একটা বই প্রকাশ অনুষ্ঠান এখানে হচ্ছে আর কি। বইটির নাম হচ্ছে টিন্টেড।
এটা দীপায়নের এটা 3 নম্বর বই। প্রথম বইটা প্রকাশ হয়, সেটা একটা উপন্যাস ছিল, নভেল। ও পুরোটা ইংরেজি ভাষাতেই লেখে। সেটার নাম হচ্ছে, প্রথম বইটার নাম ছিল দ্য উম, সেটা 2018 সালে প্রকাশ পেয়েছিল। তারপরে আর একটা সেকেন্ড বই হয়, সেটা একটা অ্যান্থোলজি, অনেকগুলো শর্ট গল্প ছিল, তার মধ্যে ওর গল্পটাও সিলেক্ট হয়েছিল, সেটা প্রকাশ পেয়েছিল 2022 সালে এবং এটা ওর 3 নম্বর বই।
কি বিষয় কি আছে?
এই বইটা হচ্ছে একটা ছোট গল্পের সংকলন। এখানে 14খানা ছোট গল্প আছে, 14খানা গল্প বিভিন্ন স্বাদের আছে। এর মধ্যে সবগুলোই লিটারারি ফিকশন বলবো আমি, যেহেতু ইংরেজিতে লিখেছি আমি সেজন্য সেভাবে বলছি, লিটারারি ফিকশন সমস্তগুলোই। এবং সবগুলোর মধ্যে কোনোটার মধ্যে হয়তো ক্রাইম আছে, কোনোটা একটু হরর আছে, কোনোটায় মানে স্পেকুলেটিভ আছে, কোনোটা সায়েন্স ফিকশন আছে, অ্যাডভেঞ্চার আছে, মানে সমস্ত কিছু মিলিয়েই, বা কিছুটা পরিবেশ নিয়েও আছে।
পাবলিশার কারা রয়েছে?
এই পাবলিশার এরা হচ্ছে এদের মানে এদের প্রধান অফিসটা হচ্ছে মুম্বাইতে, মুম্বাইয়ের অফিস এদের, হাফ বেকড বিনস পাবলিশিংয়ের নাম, পাবলিশিং হাউসের নাম। এখানে আমরা পাঠিয়েছিলাম গল্পটা, তারপর ওরা সিলেক্ট করে আমাদের পাঠায়, তারপরে এটা সেভাবে এটা প্রকাশ। এবং এটা কিন্তু ট্র্যাডিশনাল, এটা কোনো সেলফ পাবলিশ নয়, traditional.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.